আলাইকুম ভারতীয় ভিসা প্রার্থী ভাইরা, স্বাগতম জানাই আজকের আরেকটি নতুন ভিডিওতে। তো অবশেষে কবে চালু হবে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা, এবার জানা গেল। তো এই নিউজটি প্রকাশিত হয়েছে mtnews24.com-এ। তো এটি সরাসরি বাংলাদেশের ভারতীয় হাইকমিশনার থেকে জানানো হয়েছে। তো নিউজটি প্রকাশিত হয়েছে শনিবার 26শে জুলাই 2025 সালে। তো কবে চালু হবে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা, এবার জানা গেল। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিত্য নতুন ভারতীয় ভিসা সম্পর্কিত রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটির মূল ভিডিওতে যাওয়া যাক। তো MT news 24 desk, Bangladesh ও ভারতের মধ্যকার সম্পর্কে বড় ধরনের ছন্দপতন ঘটেছে গত বছরের 5ই অগস্টের পর। ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতের আশ্রয় নিলে দুই দেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। তো অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর আস্তে আস্তে এই সম্পর্ক উন্নতি হতে শুরু করলেও এখনও তো স্বাভাবিক হয়নি। তো বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে এই সমস্যা এখনও রয়েই গেছে। শেখ হাসিনার সরকারের পতনের পর অস্থিতিশীল পরিস্থিতিতে ভিসা আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য ঘোষণা বন্ধ করা হয়েছে। অগাস্ট মাসের মাঝামাঝি সময়ে সীমিত পরিসরে ভিসা আবেদন কেন্দ্র খুলে দেওয়া হয়। এরপর 16ই অগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কেবল সীমিত পরিসরে জরুরি ও মেডিকেল ভিসা ইস্যু করবে ভারতীয় হাই কমিশন। তো পরবর্তীতে ট্যুরিস্ট ভিসা ছাড়া সর্বক্ষেত্রে সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে বলে জানায় ভারতীয় দূতাবাস। অর্থাৎ ট্যুরিস্ট ভিসা বাদে অন্যান্য সকল ধরনের ভিসা সীমিত আকারে চালু রয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন গ্রুপে বলা হচ্ছে, বাংলাদেশিদের আগামী মার্চ মাস থেকে, অর্থাৎ 2026 সালের মার্চ মাস থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে। তবে এই দাবির পক্ষে সুনির্দিষ্ট কোনো সূত্র উল্লেখ করেনি ভারতীয় হাইকমিশন। বিষয়টি নিয়ে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে চ্যানেল 20 অনলাইনে। তো দূতাবাসের ভিসা উইংসের পক্ষ থেকে জানানো হয়, ট্যুরিস্ট ভিসা ছাড়া সর্বক্ষেত্রে বাংলাদেশিদের সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে। তবে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখন পর্যন্ত কোনো নির্দেশনা পাওয়া যায়নি। এছাড়া যেসব বাংলাদেশিদের ভারতে গিয়ে তৃতীয় দেশে যাওয়ার জন্য ভিসা প্রসেসিং করে, অর্থাৎ ভারত হয়ে অন্য কোনো দেশে যাওয়ার জন্য ভিসা প্রসেসিং করলে তাদের ডাবল এন্ট্রি ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে তা যাচাই বাছাই করে স্লট দেওয়া হচ্ছে বলে জানান তারা। তো আমরা এই ভিডিওর মাধ্যমে যে ইনফরমেশনই পেলাম তা ট্যুরিস্ট ভিসা বাদে অন্যান্য সকল ভিসা চালু আছে। তবে ট্যুরিস্ট ভিসা আগামী 2026 সালের মার্চ মাস থেকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে আরও কোনো একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।